এই প্রিয় ভাই বোনেরা, এই যে দেখেন আমি ডাক্তার দেখাইছি, চশমা নিলাম। তা চশমার দাম 350 টাকা, 400 টাকা বলছিল, তা 50 টাকা কম নিছে। আর ডাক্তার দেখাইতে 50 টাকা। আর এই যে একটা ড্রপ দেখেন, এই ড্রপটা 100 টাকা নিচ্ছে, এটা নিছে 100 টাকা। আর চশমা নিছে 350 টাকা, আর 50 টাকা নিছে, স্লিপটা দিছে। তো আমার এই চশমায় কেমন লাগে দেখেন। আমি তো লজ্জায় এতদিন চশমা চোখে দিইনি, আমার আসলে অনেক লজ্জা করে, লজ্জার জন্য আমি চশমা দিই নাই, কিন্তু আমার অনেক সমস্যা। আজ থেকে অনেক বছরই হয়ে গেছে, 10 সালের থেকে আমার চোখের সমস্যা, কিন্তু আমি লজ্জার কারণে ডাক্তার দেখাই না। তা দেখেন এত বছর পরে যখন দেখছি আর পারি না, তখন এই যে ডাক্তার দেখাইছি, যে ড্রপ দিছে, ড্রপ দুইটা দিছিল, একটা নিছি আর একটা নেই নেই। তো আমার এই চশমা পরে কেমন লাগতেছে আপনারা কমেন্টে বলবেন। আমি কিন্তু সত্যি লজ্জা পাইতেছি, চশমা পরতে আমার অনেক লজ্জা লাগে, এই জন্য এতটা বছর আমি নেই নেই। কিন্তু এখন আমার সমস্যা বাড়তেছে দিনে দিনে, আমি কাজ করতে পারি না, এই জন্য চশমা নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।